বলেই নিজের নাকটা ইনশিতার গালের কাছে নিয়ে গেল। ইনশিতা মুখ ফিরিয়ে নিল। গা ঘিন ঘিন করে উঠছে তার। এটা বুঝতে পারল সে যে জিহাদও তাকে কোনো না কোনোভাবে পছন্দ করে। দুই ভাই এক, যখন তখন সুযোগ খোঁজে কাছে আসার। এখানে থাকাও ঠিক হবে না। ইনশিতা জোরে পা নিয়ে জিহাদের পায়ে লাথি দিল। হাতে আলগা হতেই ধাক্কা মেরে সরিয়ে দিল জিহাদকে। জিহাদ টাল সামলাতে না পেরে পিছু হটল। সেই ফাঁকে
তোমাকে আমি আমার করেই ছাড়ব। বিয়ে হলেও তুলে আনব, এমনকি 10 বাচ্চার মা হলেও।
জিহাদ কিছুক্ষণ অগ্নি দৃষ্টিতে তাকিয়েছিল ইনশিতার দিকে। ইনশিতা তখন বাথরুমে ঢুকে গিয়েছিল এমন দৃষ্টি হতে বাঁচার জন্য। আধ ঘন্টা পরে দেখল জিহাদ আর নেই। ইনশিতার ভাবনায় যা ছিল যখন দেখলো কেউ একজন তাকে কাঁধে তুলে নিয়ে যাচ্ছে। তবে তার আগে ইনশিতার চোখ বেঁধে দিল লোকটি। ইনশিতা নিশ্চিত হলো এটা জিহাদ, কারণ জিহাদ সেদিন তাকে হুমকি দিয়েছিল। বিয়ের জন্য যখন ইনশিতাকে সাজাতে নেওয়া হয় তখন থেকে ইনশিতাকে পাওয়া যাচ্ছে না। জেহের অনেক খুঁজেও ইনশিতাকে পায়নি। ইনশিতাকে না পেয়ে জেহের পাগল হয়ে গিয়েছিল প্রায়। বিয়ের ডেকোরেশন পুরো তছনছ করে দিয়েছিল। চেয়ার, টেবিল, খাওয়া দাওয়ার জিনিসপত্র উল্টে পাল্টে ভেঙে দিয়েছিল। ইনশিতার বাবাকে ধরে এনে সামনে বসিয়ে রেখেছে। ইনশিতার বাবা নিজেই তো জানে না তার মেয়ে কোথায়।
রোজ কোথায়? কোথায় লুকিয়ে রেখেছেন ওকে?
আমি নিজেও জানি না বাবা, ইতু কোথায় আছে।
জেহের এবার চোখ তুলে তাকালো, চিৎকার করে বলে উঠল।
নিজে পালাতে সাহায্য করে এখন নিজে বলছেন জানেন না? আমাকে বকা পেয়েছেন আপনি? ডিয়ার ফাদার ইন ল, আমি এর একটু পরে আসছি। আসল ঘটনাটা শুনে তো আসি আগে। যদি শুনে রোজের পালনের ব্যাপারে আপনার হাত আছে, তাহলে আজকের দিনটা আপনার জন্য শেষ দিন হবে। আমি না আসা পর্যন্ত যা করার করে নিন।
বলেই জেহের একবার ইনশিতার বাবার দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে চলে গেল। ইনশিতার বাবা বসে পড়লেন, তার শ্বাসকষ্ট হচ্ছে। ইনশিতাকে কেউ কোলে করে নিয়ে হেঁটে চলেছে। তারপর ইনশিতাকে তার কোলেই বসিয়ে গাড়িতে উঠিয়ে নিল। চারিদিক রাতের অন্ধকারে ছেয়ে আছে। ইনশিতার কেমন ঘুম ঘুম লাগছে, তৃষ্ণায় গলা কাঠ হয়ে গেছে। মুখ বাঁধা থাকায় কিছুই বলতে পারল না। কিছু না খেয়ে থাকায় শরীরটাও ছেড়ে দিচ্ছে কেমন। জেহেরের সামনে চেয়ারে বাঁধা অবস্থায় বসে আছে তিনজন মহিলা, যারা মেকআপ রুমে ইনশিতাকে তুলে নিয়ে গিয়েছিল। জেহের ইনশিতাকে খোঁজাখুঁজি করার পরও যখন পায়নি তখন তার মনে পড়ল সিসি ক্যামেরার কথা। সিসি ক্যামেরার মেইন গেটের সামনে রয়েছিল, সেখানে তার লোকেরা দেখতে পেল তিনজন বোরখা পরা মহিলা যারা ইনশিতাকে তুলে নিয়েছিল। আর দুর্ভাগ্যবশত ইনশিতাকে গাড়ি উঠিয়ে দেওয়ার পর সেই মহিলারা নিকাব খুলে ফেলেছিল, যার কারণে জেহেরের লোকদের সেই মহিলাদের খুঁজতে বেশি সময় লাগেনি। মহিলারা ভয়ে কাঁপছে, না জানি এখন তাদের কি শাস্তি পেতে হয়। জেহেরের হাতে স্ট্রেটনার। জেহের শান্ত গলায় বলল,
রোজকে কেন উঠে নিয়েছিস তোরা?
মহিলারা খুব ভালো করেই জানে মিথ্যে বলে কোনো কাজ হবে না, তাই সত্যি বলল সবাই।
স্যার আমাদের টাকা দিয়েছিলেন, মেয়েটাকে উঠিয়ে গাড়িতে ওঠালে আমাদের হিউজ অ্যামাউন্টের টাকা দিবে বলেছিলেন।
জেহের ঘাড় কাত করে তাকালো। উঠে এসে যেই মহিলা কথা বলল তার পেছনে গিয়ে দাঁড়ালো। তারপর গরম স্ট্রেটনারটা কানের মধ্যে লাগিয়ে দিল। গগন বিদারী চিৎকার করে উঠল মহিলাটি। জেহেরের ইশারায় একজন লোক এসে মুখ চেপে ধরল। জেহের মহিলাটির উদ্দেশ্যে হিস হিস করে বলল,
মেয়েটি কি? হ্যাঁ, ম্যাম বল, ম্যাম। আমার রোজকে মেয়েটি বলে সাহস কি করে পাস? Call her ma'am. তোদের স্যারকে কার আদেশে এমনটা করেছিস?
আমরা জানি না, স্যারকে আমরা দেখিও নি। স্যার শুধু মোবাইলে আমাদের কাজ বুঝিয়ে টাকা পাঠিয়ে দিয়েছিলেন।
Give me the number.
মহিলাটি মোবাইল বের করে নাম্বার দিল জেহেরকে। জেহের গাড়ি চালাচ্ছে আর ভাবছে রোজের কথা। পরনের শেরওয়ানির ওপরের দিকে পুরোটাই খোলা, যার কারণে লোমহীন ফর্সা উদম বুক দেখা যাচ্ছে। মসৃণ চুলগুলো এলোমেলো হয়ে কপালে ছড়িয়ে ছিটিয়ে আছে। হাতের রগগুলো ভেসে যেন দৃষ্টিগোচর হয়েছে। জেহের এক হাতে কপালে থাকা চুলগুলো পেছনে ঠেলে দিয়ে কটমট করে বলল,
আমার রোজকে আমার থেকে দূরে সরানোর সাহস কার হয়েছে? কার এমন বুকের পাটা আছে? একবার যে সামনে পাই তোকে কেটে কুকুরকে খাওয়াবো।
বলেই ফোঁস করে নিঃশ্বাস নিতে লাগলো। রাগে তার শরীর রিরি করছে। তার রোজ এখন কি করছে, কোথায় আছে, কিছু খেয়েছে কিনা, এসব ভেবে ভেবে মাথাটা আরো খারাপ হয়ে যাচ্ছে জেহেরের। বাড়িতে না গিয়ে সোজা ফার্ম হাউসে চলে গেল সে, যেখানে মাঝে মধ্যে গিয়ে নিজেকে রিল্যাক্স করে আসে সে। তবে আজ কিছুতেই রিল্যাক্স হতে পারছে না জেহের। ঘরে ঢুকে সবকিছু এদিক ওদিক ছুঁড়ে ফেলতে লাগলো। সোফা টেবিল উল্টিয়ে পাল্টিয়ে ভাঙতে লাগলো। যখন সব ভাঙা শেষ হলো তখন ভেতরের রুমে চলে গিয়ে সোফায় গা এলিয়ে দিল। মোবাইল বের করে রোজের ছবিতে হাত বোলাতে লাগলো আর বিড়বিড় করতে করতে সেখানেই ঘুমিয়ে পড়ল। বড্ড পিপাসায় ইনশিতার গলা কাঠ হয়ে এলো যেন। চোখ দুটো মেলে রাখতেও কষ্ট হচ্ছে, তবুও তৃষ্ণা মেটাতে খুব কষ্টে উঠে বসল। পাশের টেবিলে রাখা পানির গ্লাস নিয়ে ঢকঢক করে পানি পান করে নিল। এবার কিছুটা শান্তি লাগছে, যেন প্রাণ ফিরে পেয়েছে সে।
Which country is this?
বলেই খাবার টেবিলে রেখে চলে গেল। ইনশিতা মাথায় হাত দিয়ে বেড়ে বসে পড়ল।
আল্লাহ, গতকালই না আমি বাড়িতে ছিলাম আর আজ থাইল্যান্ড।
ইনশিতা দরজা খুলতে গিয়ে দেখল দরজা বাহির থেকে আটকানো। বিরক্তি নিয়ে আবার বসে পড়ে খাটে। খাবারগুলো দেখে নিয়ে খেতে শুরু করে। প্রচণ্ড খিদে পেয়েছে তার। খাবার প্রায় শেষ, তখন দরজা খোলার ক্ষীণ আওয়াজ আসে। চোখ খুলে তাকিয়ে দেখে একটু আগে সেই মেয়েটি।
Sir is calling you, come with me, ma'am.
জেহেরের ঘুমের ব্যাঘাত ঘটে ফোনের তীব্র আওয়াজে। ফোনটা তার বুকেই ছিল। উঠিয়ে দেখে আননোন নাম্বার। জেহের বিরক্তি নিয়ে বলল,
Who the hell are you?
ওপাশ থেকে একটি মেয়ের কণ্ঠ ভেসে আসে।
মিস্টার জেহের, আপনি আপনার রোজের খবর পেয়েছেন তো?
Who are you?
আমি কি সেটা জেনে আপনার লাভ নেই, তবে আপনার রোজের খবর আমি দিতে পারি মিস্টার। কী কারণে আপনাকে খবর দিচ্ছি সেটা আমি বলবো না। আমার স্বার্থের জন্য আমি আপনাকে আপনার রোজের খবর দিচ্ছি।
কোথায় আছে আমার রোজ? কার কাছে?
থাইল্যান্ড।
অন্যদিকে রেখে পাশের রুমে চলে গেল এবং বলতে থাকলো,
কেশবহুল মিস্টার জিহাদ, নিজেকে কি ভাবেন আপনি? কিং? আপনি যা চাইবেন সব পেয়ে যাবেন, সব পেলেও পেতে পারেন, বাট আমাকে না। জানেন তো আপনারা দুই ভাই এক, কোনোটাই কোনোটার চেয়ে কম না। কি হলো, চুপ করে আছেন যে? মুখে কি কুলু পেটেছেন নাকি?
এই কথা শেষেই লোকটি দাঁড়িয়ে ইনশিতার দিকে ফিরল। সামনের লোকটিকে দেখে ইনশিতা সবিস্ময়ে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। লুকিয়ে রাখা ছুরি হাত থেকে পড়ে গেল, মুখ আপনা আপনি হা হয়ে গেল। তার সাথে এসব কি হচ্ছে?
রাফিদ ভাইয়া, তুমি
তো কার আশা করেছিলে তুমি? জেহের নাকি জিহাদ?
তুমি এইখানে কেন নিয়ে এসেছো আমায়? আর এইভাবে নিয়ে আসার মানেটা কি?
সবর করো ইতু, সব জানতে পারবে। আগে ফ্রেশ হয়ে আসো তো। তুমি নিশ্চয়ই জানো যে তোমার সাথে একজনের বিয়ে ঠিক হওয়া ছিল আগে থেকেই। যার সাথে তোমার বিয়ে ঠিক হয়েছিল সেই ছেলেটা আমি। ওই সাইকো জেহের আমাকে মারার পর অনেকদিন বেড রেস্টে ছিলাম। যখন সুস্থ হই তখন জানতে পারি তোমার বিয়ে ঠিক হয়ে গেছে ওই শালা জেহেরের সাথেই। তারপর থেকে প্ল্যান শুরু করি আমি। তুমি যখন কলেজ যাও তখনও একা পাইনি তোমায়। চারপাশে লেডি গার্ডসরা তোমার উপর নজর রাখতো, তবুও প্রতিদিন লুকিয়ে দেখতাম তোমায়। তোমার বাসাও নজর রাখতাম। একদিন দেখি জিহাদ তোমার বারান্দায় গিয়ে তোমার সাথে মিসবিহেভ করছিল। আমি তখন আটকাতে যাব, তখনই তুমি জিহাদকে ছাড়িয়ে ভেতরে চলে গিয়েছিলে। জিহাদ চলে যাবার পর তুমি ওই বারান্দাতেই বসে কাটিয়েছিলে। সারা রাত দাঁড়িয়ে থেকে পাহারা দিয়েছিলাম যাতে ওই জিহাদের বাচ্চা আর না আসে। হলুদের রাতে বারান্দায় তোমায় আর জেহেরকে একসাথে দেখে খুব রেগে গিয়েছিলাম, তাই ঢিল ছুঁড়ে মারি। আমার প্ল্যান ছিল বিয়ের দিনই তোমাকে উঠিয়ে থাইল্যান্ডে নিয়ে আসবো। সব বন্দোবস্ত আগে থেকেই করে রেখেছিলাম। আমি কিছু করার আগে দেখি কিছু মহিলা তোমাকে জোর করে তুলে দিয়েছে একটা মাইক্রোতে। আমি গাড়িটি ধরার আগেই গাড়ি ছেড়ে দেয়। সেই গাড়ির পেছনে পেছনে বাইক নিয়ে আসি। কিছুক্ষণ বাদেই গাড়িটি থেমে ড্রাইভার নেমে গিয়ে জিহাদ উঠে যায়। বুঝতে পারি যে এইসব জিহাদেরই প্ল্যান। আমি বাইক নিয়েই গাড়িটির সামনে দাঁড়ালে জিহাদ গাড়ি থামিয়ে বেরিয়ে আসে। আমার মাথায় হেলমেট ছিল, তাই জিহাদ আমাকে চিনতে পারেনি। আমিও এগিয়ে গিয়ে ক্লোরোফর্ম মাখানো রুমাল জিহাদের মুখে চেপে ধরি। জিহাদ অজ্ঞান হয়ে গেলে আমি আমার বাইক রেখে গাড়িতে এসে বসে পড়ি। কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে তোমায় কাঁধে তুলে হেলিকপ্টারে নিয়ে রাখি। অ্যান্ড অ্যাট লাস্ট আমার plan successful. Thanks to Jihad, অর্ধেক কাজ করে আমারও হেল্প করেছে।
এতক্ষণ ইনশিতা অবাক হয়ে শুনছিল রাফিদের কথা। এত এত প্ল্যান শুধুমাত্র তাকে পাওয়ার জন্য। ইনশিতা ঝটকানি দিয়ে রাফিদের হাত বাহু থেকে ছাড়িয়ে নিল, ঝাঁঝালো গলায় বলল,
তাহলে আমাদের তিনজনের মধ্যে তো কোনো পার্থক্যই দেখছি না আমি, সবগুলোই একই জালের মাছ।
রাফিদ ইনশিতার দুটো হাত একসাথে ধরে সামনে আনলো।
দেখোই তো, তোমার সাথে আমার বিয়ে হলে কিন্তু কোনো ঝামেলাই হতো না। আর আমি ওই দুই ভাইয়ের মতো না, আমাকে একদম ওদের সাথে মেলাবে না। একজন তো তোমাকে নিজের কাছে বন্দি রাখতে চায়, আরেকজন সেই বন্দি থেকে মুক্তি করে নিজের কাছে এনে আবার বন্দি রাখতে চায়। কিন্তু আমি এসব কিছুই চাই না। আমি চাই তুমি তোমার মতো থাকো।
ইনশিতা মুখ ফিরিয়ে নিল। তার অনেক কষ্ট হচ্ছে, তারও তো এমন একটা সংসার করার ইচ্ছে আছে। জেহেরের সাথে যদি জীবনেও দেখা না হতো তাহলে সে নিশ্চয়ই রাফিদের সাথে নিজের স্বপ্নের সংসার করতে পারত। কিন্তু এসব যে আর কখনো সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত জেহের আছে।
সব ভুলে যাও ইতু, ভয় পেলে চলবে না। জেহের কিবা করবে আর? ও তো জানি না আমরা এখানে রয়েছি। দরকার হলে এখানেই আমরা বিয়ে শাদী করে কয়েক বছর পর দেশে যাব। তখন দেখবে জেহের কেন, জেহেরের 14 গোষ্ঠীও কিছু করতে পারবে না।
বিয়ে?
হ্যাঁ, তোমার আর আমার বিয়ে। সমস্যা না হলে আমরা আরও কিছুদিন পর বিয়ে করব। চিন্তা করবে না, জেহের কখনোই জানতে পারবে না যে আমরা এখানে আছি। আর তোমার বাবার সাথেও কথা হয়েছে আমার।
কি বাবা জানে?
তুমি যখন ঘুমেছিলে তখন ওই সব জানিয়েছি। আর এটাও বলেছে তোমার সাথে আমার বিয়ে হবে, এখানে কিংবা দেশে।
রাফিদ ভাইয়া, সত্যি কি এবার আমার স্বপ্নের মতো সংসার হতে যাচ্ছে?
চিন্তা করো না, তোমার ইচ্ছাতেই সব হবে। আর হ্যাঁ, দয়া করে এবার আর ভাইয়া ডেকো না, রাফিদ বলেই ডেকো। জেহেরের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দাও। ভাবো যে ওটা একটা দুঃস্বপ্ন অতীত ছিল। অতীত মাথায় রেখে বর্তমান আর ভবিষ্যৎ নষ্ট করতে নেই। আর এখন জেহের কিচ্ছু করতে পারবে না।
রাফিদ ইনশিতার হাত ধরে এনে চেয়ারটিতে বসে নিজেও পাশের চেয়ারে বসল। ইনশিতার চুলগুলো বাতাসে ওড়াউড়ি করছিল। রাফিদ নিজ হাতে ইনশিতার চুলগুলো বেঁধে দিল। ইনশিতার খুব ভালো লাগলো এই ভেবে যে রাফিদ কোনো সুযোগ নিচ্ছে না। আর জেহের হলে তো জড়িয়ে ধরা শুরু করে আর কি কি যে করতো। জেহের থাইল্যান্ডের মাটিতে পা রাখলো। বডিগার্ডরা তার লাগেজ হাতে পেছন পেছন আসতে লাগলো। হেলিকপ্টারের বাতাসে জেহেরের চুল কপালের এক সাইডে গিয়ে ওড়াউড়ি করছে। জেহের শার্টের বুক থেকে সানগ্লাস নিয়ে চোখে পড়ল, ঠোঁটে বাঁকা হাসি। হাত ঘড়িতে একবার সময় দেখে নিল। বাঁকা হাসি মুখে রেখে নিজেই নিজেকে বলল, জেহের চাইলে সবকিছু করতে পারে, আর নিজের ভালোবাসার জন্য তো কোনো কিছুরই পরোয়া করবে না জেহের। জেহের সেখানকার সবচেয়ে দামি হোটেলে ওঠে, তবে রাফিদের খোঁজ এখনো পায়নি সে। রাতের বেলায় ইনশিতা বারান্দায় বসে আকাশের দিকে তাকিয়ে আছে। ইনশিতার সামনের চেয়ারে বসে আলতো হাতে ইনশিতার মাথায় হাত বোলায় ইনশিতা চমকে ওঠে।
ভাইয়া তুমি?
ভাইয়া ডাকতে বারণ করেছিলাম।
সরি, আসলে মুখ ফসকে।
আর হবে না।
নিকষ কালো আধারের রাতে ঢাকা আকাশের দিকে তাকিয়ে জেহের তারা খোঁজার ব্যর্থ চেষ্টা চলছে। না, একটা তারাও নেই। আকাশটা যেন আজ কুচকুচে কালো শাড়ি পরে আছে। মনের ভেতর তোলপাড় সৃষ্টি হওয়া ঝড়ের প্রকোপ ধীরে ধীরে বাড়ছে। রোজকে খুব দেখতে ইচ্ছে করছে তার, ছবিতে না, একদম সরাসরি, যেখানে সে একটু করে ছুঁয়ে দেবে তার রোজকে। তাকে দেখলেই মনের ঝড় এক নিমিষে শান্ত হয়ে যাবে। আচ্ছা, তার রোজ এখন কি করছে? তাকে কি একটু মনে করছে? তার ভালোবাসার কথা কি একটু মনে পড়ে না রোজে? মনে না পড়ুক, তার কাছে আসলে মনে করিয়ে দেবে ভালোবাসার কথা। আর যদি ইচ্ছে করে মনে করতে না চায়, তাহলে রোজকে সে কঠিন শাস্তি দেবে, ভালোবাসাময় কঠিন শাস্তি। ওই রাফিদের সাথে তার রোজ থাকছে, রাফি তার রোজকে কোনোভাবে স্পর্শ করছে না তো? যদি করে তাহলে রাফিদের হাত আর হাত থাকবে না। তিলে তিলে কষ্ট দিয়ে রাফিদকে মারবে সে।
কোথায় যাচ্ছি আমরা?
এমনিতেই এদিক ওদিক রুমে বসে বোর হবা, তাই ঘুরে টুরে আসলে মন ভালো থাকবে।
ইনশিতার ইচ্ছে ছিল না যাওয়ার, তার মনটা কুড়াচ্ছে, তবুও রাফিদের জোড়াজুড়িতে গেল। দুজনে একসাথে হাঁটতে বের হয়েছে। রাফিদ ইনশিতার হাত ধরে ইনশিতা হাত সরিয়ে নিল।
তোমার যা ইচ্ছা কিনতে পারো ইতু, টাকা নিয়ে ভেবো না, যেটা পছন্দ হয় আমাকে বলবে শুধু।
ইনশিতার পছন্দ মতো জিনিস দেখছে তার আর রাফিদ ফোনে কথা বলতে বলতে ইনশিতার পাশাপাশি হাঁটছে। ইতিমধ্যে সন্ধ্যা নেমে এলো। মার্কেটের শেষ মাথায় এসে গেল সে। এখানেও ভিড় কম না। আইসক্রিম খেতে খেতেই চারপাশের সুদীর্ঘ বিল্ডিংয়ের চোখ বুলিয়ে কোন রাস্তায় এসে গেল সে নিজেই জানল না। চোখ ঘুরিয়ে আশেপাশে তাকিয়ে একবার পেছনে ফিরল। আচমকা তার মনে পড়ল সে একা, তার বুকটা ধক করে ওঠে। একা একা কোথায় চলে এসেছে সে নিজেও জানে না।
রাফিদ, রাফিদ কোথায় তুমি? রাফিদ!
চারপাশে হাঁটতে হাঁটতে কিছু লোকের দেখা পেল, তবুও সাহস করে কিছু বলতে পারল না সে। একসময় ক্লান্ত হয়ে দাঁড়িয়ে গেল ইনশিতা। কোমরে হাত দিয়ে বড় বড় শ্বাস নিচ্ছে আর চোখ বোলাচ্ছে সামনের দিকটায়। সামনে ফাঁকা রাস্তা ছাড়া আর কিছুই নেই। রাস্তা হারিয়ে এখন পথে বসে কান্না করা ছাড়া উপায় নেই। তখনই পেছন থেকে খুব চেনা কারো গম্ভীর কণ্ঠস্বরের ঝঙ্কার তোলা আওয়াজ শুনতে পেল সে। ভয়ে ইনশিতার রাগ রগে রগে শিহরণ বয়ে গেল সেই ঝঙ্কার তোলা ভারী কণ্ঠের আওয়াজ কানে আসতেই।
Are you lost, baby girl?
Inshita ভয়ে ভয়ে পেছন ফিরল। ভূত দেখার মতো চমকে উঠল সে। ওর হার্ট বের হওয়ার উপক্রম প্রায়। Black hoodie, black jeans, black and white sneakers. এক হাত জিন্সের পকেটে ঢোকানো, আরেক হাত কপালের মসৃণ চুলগুলো পেছনে ঠেলছে।
ঠোঁটে ঘায়েল করা বাঁকা হাসি, হাতে ব্ল্যাক ওয়াশ, চোখে হারিয়ে যাওয়া জিনিস খুঁজে পাওয়ার আনন্দ নিয়ে দাঁড়িয়ে আছে জেহের। ইনশিতার অবচেতন মন এক সেকেন্ডের জন্য বলতে চাইল, হ্যাঁ রে পাগল, আমি হারিয়েছি তো, তোর ঘায়েল করা রূপে হারিয়েছি আমি। কিন্তু তৎক্ষণাৎই ইনশিতার হুঁশ পেল। জেহের এক হাত ধরে টানছে, ইনশিতা জোরে একটা চিৎকার দিল। জেহের কানে হাত দিয়ে চেহারায় বিরক্তি ফুটিয়ে বলল,
ওহ রোজ, এত চেঁচাচ্ছ কেন সোনা? আমি জানি তোমায় কিডন্যাপ করে নিয়ে এসছে ওই বাস্টার্ড রাফিদ। এখন তোমার চিন্তা নেই, তোমার জেহের এসে গেছে না?
আমি যাব না কোথাও।
কেন? ওই রাফিদ তো তোমাকে জোর করে আনছে। তুমি তোর কাছে থাকতে চাও না? ওর ব্যবস্থা পরে করব, আগে তোমায় নিয়ে ফিরি।
আমি রাফিদের কাছে যাব, ও আমায় জোর করে আনেনি।
ও, তার মানে তুমি ইচ্ছে করেও রাফিদের কাছে থাকতে চাও, আমার সাথে যেতে চাও না?
না, ছাড়ুন আমায়, আমি আপনার সাথে কোথাও যাব না।
জেহের don't care ভাব নিয়ে বলল,
রোজ, তুমি এটা নিশ্চয়ই ভুলে যাওনি যে জেহের বেঁচে থাকতে রোজ কারো হতে পারে না। চলো চলো, আমাদের এখনই ফিরতে হবে, আবার বিয়ের আয়োজন করতে হবে না? তোমার কারণেই দেরি হয়ে গেছে, আর দেরি করতে চাই না। আজ ফিরে গিয়েই বিয়ে করব, তারপর।
ইনশিতা মূর্তির মতোই দাঁড়িয়ে আছে। সে বিশ্বাসই করতে পারছে না জেহের এটা।
জেহের দেখুন, দেখুন।
জেহের ভ্রু কুচকে যেটা পিছনে ফিরল, তখনই ইনশিতা হাতে থাকা আইসক্রিম জেহেরের মুখে ছুঁড়ে মারল। রেগে উঠল জেহের।
What the?
যে করে হোক জেহেরের থেকে দূরে পালাতে হবে। ছুটতে ছুটতে কারোর সাথে ধাক্কা খেল ইনশিতা। দেখলো রাফিদ দাঁড়িয়ে আছে, চোখে মুখে আতঙ্ক ইনশিতাকে খুঁজে না পাওয়ার। রাফিদ হাঁপাতে হাঁপাতে বলতে লাগলো,
কোথায় গিয়েছিলে তুমি? কত জায়গায় খুঁজেছি তোমায়।
আমি ওই জেহের এখানে।
কি বলছো ইতু?
ইনশিতা সব কথা এলোমেলো হয়ে যেতে লাগলো, কিছু গুছিয়ে বলতে পারল না।
বলো কোথায় গিয়েছিলে? পুরো মার্কেট খুঁজলাম তোমায়, পেলাম না। কোথায় গিয়েছিলে?
আমি হাঁটতে হাঁটতে কোথায় এসে পড়েছিলাম জানি না, তবে রাফিদ, আমি জাহেরকে দেখেছি। আমি একটু আগে উনি আমার হাত ধরে নিয়ে যেতে চাইছিল, উনি খোঁজ পেয়ে গেছেন আমার।
বলতে বলতে কেঁদেই ফেলল ইনশিতা। রাফিদের খারাপ লাগলো। ইনশিতা হয়তো পথ হারানোর ভয়ে থেকে এখনো বেরোতে পারেনি, আর জেহেরের ভয় মন থেকে কাটেনি, তাই হয়তো মনের ভুলে বকছে। রাফিদ সান্ত্বনার স্বরে বলল,
ইতু দেখো, জেহের নেই এখানে। ওটা তোমার মনের ভুল জাস্ট, আর কিছুই না। জেহের কখনো জানতে পারবে না আমরা এখানে। It's impossible for him.
তাই নাকি mister Rafid? Is it really impossible? Then let me clear you, nothing is impossible for Seher Chowdhury.
Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? গল্পটির পরবর্তী অংশ আপলোড করা হবে এই চ্যানেলে, অর্থাৎ নুসরাত চ্যানেলে। চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। লিঙ্কে ক্লিক করে গল্পটির পরবর্তী অংশ শুনতে পারবেন। ভালো থাকবেন আপনারা।